নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে আজকের আমার ফার্স্ট প্রিমিয়ারটা শুরু করলাম। বাই the by, আমি বানানি, আমার চ্যানেলের নাম Banani's insideout. সেই চ্যানেলে আজকের প্রিমিয়ারে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন আমি আমার জানাতে চাই, এই আমার ইউটিউবে আসার প্রথম প্রেরণা দিয়েছে আমার ছেলে মেয়ে আর আমার ননদিনী রায়বাগিনী। তারাই আমায় অনেকটা পুশ করেছিল, ইউটিউবে তুমি যুক্ত হও, এগিয়ে চলো, অনেকটা দূর পারবে যেতে। তো আমার চ্যানেলটা দেড় বছরের, প্রথম প্রথম প্রচণ্ড ভীতু ছিলাম, লজ্জাও পেতাম, একদমই করতে পারতাম না। যাই হোক, এইভাবেই আমি এগিয়ে চলছিলাম। তো আজকে আমি মনিটাইজেশন অন করতে পেরেছি স্রেফ এই ইউটিউবের সমস্ত দাদা দিদি ভাই বোন সব্বার অনেক অনেক সাপোর্ট আর অনেক ভালোবাসা নিয়ে। আর তারা যদি আমাকে এতটা সাপোর্ট বা এতটা ভালোবাসা বা এতটা আমাকে টাইম না দিত, হয়তো এত তাড়াতাড়ি আমি মনিটাইজেশন অন করতে পারতাম না। দেড় বছরের মধ্যে তো আমি কিছুই এমন করতে পারিনি, জাস্ট আমি ভিডিও ছেড়েই যেতাম ছেড়েই যেতাম, কখনো লাইভও করতাম না বা কখনো অন্য কোনো কিছুই করতাম না। তারপর আমার এই দু মাস ধরে আমি লাইভ করার পর তারাই আমাকে এতটা পুশ করেছে, এতটা প্রেরণা দিয়েছে যে আমি দু মাসের মধ্যে মনিটাইজেশন অন করতে পেরেছি। মানে তাদের এই ভালোবাসা আর সাপোর্ট আমাকে একেবারে অনুপ্রেরণা করে তুলেছে, যার জন্য আমি এতটা এগিয়ে যেতে পেরেছি। সেই নিয়েই আমি সবাইকে নিয়ে বলতে পারবো না সবাইকে, তবে যতজনকে পারছি আমি তাদেরকে নিয়ে আজকে প্রিমিয়ারটা করছি। তবে সব সবাইকে বলছি, দাদা দিদি ভাই বোনদের যাদের আজকে আমি প্রিমিয়ারে দেখাতে পারছি না বা বলতে পারছি না, তাদের কাছে আমার হাত জড়ো করে প্লিজ প্লিজ ভাই বোন দাদা দিদিরা দুঃখ কষ্ট রেখো না এই বনানী দিদির ওপর বা বনানীর ওপর। তো আমি যে করেই হোক সেকেন্ড কোনো ভিডিওর মধ্যে অবশ্যই যারা বাকি থাকবে তাদের নাম অবশ্যই আমি দেখাবো, তাদের তারা যেন দুঃখ কষ্টটা রেখো না প্লিজ। তো চলো বন্ধুরা, আর একটা কথা বলতে চাই যে ইউটিউবে আমাকে দেড় বছর ধরে অনেকেই চিনতো না। যখন এই যখন মনিটাইজেশন অন হওয়ার আগের থেকে যখন আমি সবার সাথে যুক্ত হয়ে গেছি, সবাই আমাকে কিন্তু মোটামুটি এখন ভালোভাবেই চিনতে পারে যে আমি বনানী। তো চলো বন্ধুরা, আজকে আর বেশি টাইম নেব না আমি, তো সবাইকে দেখানো শুরু করি এক এক করে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। সত্যি কথা বলছি, তোমাদের কাছে আর আপনাদের কাছে ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আরেকবার বলছি, তাদের দেখাতে পারবো না, তাদের নেক্সট ভিডিওতে অবশ্যই দেখাবো। তো চলো, First priority Arpita cooking, যার নাম অপু, প্রচণ্ডভাবে এ আমার সাপোর্ট করে দিদি দিদি করে, এর জন্যই আমি কিন্তু এতটা এগোতে পেরেছি। ভীষণ ভালোবাসি, ও আমাকে ভীষণ ভালোবাসে। চলে আসলাম আমাদের সিম্পল বাপ্পাদা। এই বাপ্পাদার হাত ধরেই আমার মনিটাইজেশন অন হয়েছে। নিঃস্বার্থভাবে উনি আমার মনিটাইজেশনটা অন করেছে। অনেকেই শুনবেন অনেক কিছু নিয়েই করে, কিন্তু দাদা নিঃস্বার্থে করে দিয়েছে আমার সমস্ত কাজ। চলে আসলাম আমার সোনিয়া কুকিং, সোনিয়ার কাছে। সোনিয়াও নিঃস্বার্থভাবে আমাকে অনেক কিছু শিখিয়েছে, সবসময় সাপোর্টিং করেছে। অভিজিৎ দাদাভাই সবাই চেনেন, এই দাদাভাইও আমাকে ভীষণভাবে সাপোর্টিং করে চলেছে, আগেও চলবে নিশ্চয়ই। দাদা চলে আসলাম আমাদের মধু দাদা। মধু দাদাও সব সময় পাশে পাশে ছিল আর পাশে থাকেও। আমাদের সঞ্জীব দা, যে দাদার কোনো চ্যানেল নেই, উনি শুধু সাপোর্টিং, ভীষণভাবে সাপোর্টিং করে চলেছে সব সময় আমার কাছে। সাথী, সাথীকেও ভীষণ কাছে পেয়েছি আমি। এই সাথীও আমাকে ভীষণভাবে অনুপ্রেরণা দিয়েছে। লোকনাথ দাদা কে বলবোই কি, লোকনাথ দাদার সাথে তো অনেক আগেই দেখা হয়েছে, দাদাও ভীষণভাবে আমাকে সাপোর্টিং করেছেন। আশিস, ওফ আশিস তো সারা রাত আমার জন্য জেগেছে, যখনই ডেকেছি আশিসকে তখনই আশিস সাড়া দিয়েছে, হ্যাঁ দিদি বলো। সামিয়া দিদিভাই দিদিভাই করে সত্যি আমার জানটা ছুঁয়ে নিয়েছে। সত্যি সামিয়াকে ছাড়া যেন কিছুই ভালো লাগে না। চলে আসলাম লিলিমা। লিলি তো আমার নামই দিয়ে দিল, ইউটিউবের নতুন নাম সোনাদি। এত মিষ্টি বলে ডাকে, বলে ও সোনাদি, মনটা ভরে যায় গো। আর মিতালি, মিতালি তো দিদিভাই বলতে প্রাণ, ও কোনো কিছু যায় না, যখনই কোনো কিছু হবে এই দিদিভাইকেই ওর চাই। অমৃতা, অমৃতাকে তো অনেক আগেই পেয়েছি যেমন তেমন। অমৃতার কাছে আমি গেলেই অমৃতা একগাল হেসে বলে, ও দিদি কেমন আছো গো, সব সময় কাছে পেয়েছি। চলে আসলাম আমাদের শ্রাবন্তী। ওহ শ্রাবন্তী যে মিষ্টি হাসি, সবসময় বলতে দিদি তোমার আসতে হবে না, আমি যখনই টাইম পাবো তোমার কাছে চলে যাব। চলে আসলাম আমাদের খিলাড়ি সেভেন এইট সিক্স, যার নাম দেবসোনা, অপূর্ব সাপোর্ট করেছে আমাকে। এরপরে আসলো আমাদের বাংলাদেশি ব্লগার আফরিন। আফরিনও সবসময় দিদি দিদি করে পাশে পাশে ছিল আর পাশেও থাকবে। এরপরে আসলাম আমাদের অভিজিৎ, যে আমার কল্যাণীর বাপের বাড়ির একদম কাছে। এই ভাইয়ের সাথেও দেখা করেছি, খুব ভালো লেগেছে। দাদাভাইও সবসময় পাশে থাকে।
দেবাশিস, দেবাশিস তো দিদি প্রণাম, আশীর্বাদ করো, এইভাবে ডাকেও আমায়। ছোট্ট ভাই, সত্যি কথা অনেক ভাই বোন পেলাম। ববিতা, ববিতা তো থাকে ব্যাঙ্গালোর জিগনি, এবার তো গেলে ববিতার সাথে আমার তো দেখাই হবে। খুব ভালোবাসে গো, দিদি দিদি করে এত সুন্দর ডাকে। অপুর সংসার, যে বালাজি দাদাভাই, তার সাথে অপর্ণা, অপূর্ব হাজব্যান্ড ওয়াইফ, সব সময় পাশে থাকে আমার। এরপরে আসলাম কোয়েল, যে কোয়েল দিদির এত সুন্দর ভিডিও দেখে, এত সুন্দর কমেন্ট করে, মনটা ছুঁয়ে যায়, ভীষণ ভালো মেয়ে। পূর্ণিমার, আমি তো গান শুনতেই চলে যেতাম, আমি লাইভে গান শুনতাম, পূর্ণিমার অসাধারণ গান গান। Music in my voice Sonali, সোনালির সে কৃষ্ণের গান শুনতে দৌড়িয়ে যেতাম সোনালির লাইভে, খুবই সাপোর্টিং করেছে। চলে আসলাম আমি নন্দিনী। নন্দিনীকে তো আজ কিছুদিন ধরে পাচ্ছি না, তবে এও ভীষণ দিদি দিদি করে সাপোর্ট করে গেছে আমায়। এরপরে আসলাম রাফিকুল ভাই। ওহ, রাফিকুল ভাইকে ফার্স্ট চলে আসলো আমার নাইট দিতে, বলল দিদি সব সময় পাশে থাকবো। শুভেন্দু ভাই, শুভেন্দুও যখনই ডেকেছি তখনই সাড়া দিয়েছে, সব সময় বলেছে দিদি চিন্তা নেই, থাকবো তোমার পাশে আমি সব সময়। এরপরে চলে আসলাম মেহবুল ভাই। মেহবুল ভাই একজন পঙ্গু ভাই, ভীষণ সাপোর্টিং করেছে এই ভাই, সব সময় পাশে থাকে। এরপরে আসলাম শম্পা। শম্পা তো আমি চিনতাম না সত্যি কথা, একদিন হঠাৎ ও আমার লাইভে আসে, নাইট দেয়, তারপর থেকে আন্তরিকতা প্রচণ্ডভাবে বেড়ে যায় ওর সাথে। আসলাম আনোয়ারের কাছে। আনোয়ারও এত সুন্দর ছন্দ করে কথা বলে, এত ভালোবাসে এই ছোট্ট ভাইটা, সে বিদেশে থাকে কিন্তু ভীষণ সাপোর্টিং। চলে আসলাম ঝুমু। ওহ, ঝুমুকে বলার কিছু নেই, সব সময় পাশে থাকে আর থাকবেও। এ থাকে আসামে। চলে আসলাম গোপাল সোনা। গোপাল সোনা, প্রতিমা দিদি অপূর্ব, সব সময় পাশে ছিলেন আমার। এরপরে আসলাম আপন মানুষ বড়ই মেহমান মেহেদুল। মেহবুলের থেকেই পেয়েছি মেহেদুলকে, খুব ভালোবাসে গো, সবসময় বলেছে দিদি চিন্তা নেই, আছি তোমার পাশে। এরপরে আসলাম মিন্টু, মিউজিক লাভার মিন্টু। ও দিদি ভাই, ও দিদি ভাই, এত বলে এত সুন্দর বলে ডাকে এই মিন্টু ভাই, ভীষণ সাপোর্ট পেয়েছি ভাই বোনদের কাছ থেকে। আসলাম রিঙ্কু। রিঙ্কুর এই যে মিষ্টি হাসি, মনটাকে সত্যি ছুঁয়ে যায়। দিদি ভাই একবার আসুন আমার কাছে, যাবো রিঙ্কু তোমার কাছে, ভীষণ সাপোর্টিং। আসলাম লিটিল শ্রাবন্তী। শ্রাবন্তী তো কেঁদেই ফেলে প্রায়, দিদি ভাই তুমি মনিটাইজেশন হয়ে গেলে আর লাইভে আসবে না বুঝি, ভীষণ মিস করব। আমিও তোমাদের করি গো মিস। রানী, আমি তোকে রানী বলে ডাকি। একদিন আশা ডেকেছিলাম, তাই বলেছিল দিদি তুমি আমায় রানী বলে ডাকবে, আমি তোমার রানী।
এরপরে আসলাম অপু। অপু লাইভে ঢুকলে একটা কথা বলে, ও বনানী দি চলে এসেছে। এত ভালোবাসে এরা, এদের ভালোবাসাই আমাকে অনেকটা এগিয়ে নিয়ে গেছে। মাম্পি, মাম্পিকে তো আমি অনেক আগের থেকেই চিনি, ভীষণ ভালো মেয়ে, ভীষণ সাপোর্টিং করে, খুবই ভালো লাগে ওকে। ববিতা বি কিচেন, দিদি গো সবসময় পাশে থেকো। আমি অবশ্যই পাশে থাকবো বোন, সবসময় তোমরা আমাকে ডাকলেই সাড়া পাবে। গীতা, গীতা তো কি বলবো, গীতা দিদি গো খুব মিস করি, লাইভে আসো না, তোমার আওয়াজ শুনতে ভীষণ ইচ্ছে হয়। চলে আসলাম চামেলি, চামেলিও তাই, দিদি সবসময় আমাদের লাইভে আসবে, তোমাকে ভীষণ মিস করি, ভীষণ সাপোর্ট করেছে চামেলিও। এরপরে আসলাম দেবশ্রী। দেবশ্রী সে যে বলার কায়দা এত ভালো লাগে, তাই জন্য তো দৌড়ে যেতাম দেবশ্রীর কাছে, দেবশ্রীও ভীষণ সাপোর্ট করেছে। আসলাম মনিকার ফুটকা জানা, ও এত সুন্দর কথা দিদির সাথে বলে, ভীষণ সাপোর্ট পেয়েছি, সবসময় এদের কাছে আমি পেয়ে গেছি, যখনই ডেকেছি তখনই। বন্দিরা, মন্দিরা তো সত্যি অপূর্ব নাচে, ভীষণ ভালো লাগে, নাচ দেখতেই চলে যাই ওর কাছে আমি। এরপরে আসলাম মুগ্ধা মৌ, একে আমি গোলু গোলু মৌ বলে ডাকি, ভীষণ ভালো লাগে, ভীষণ মিষ্টি, ওকে ভালো লাগে, সবসময় সাপোর্ট করে, সবসময় থাকে আমার পাশে। রাজীব, এই রাজীবেরও কিন্তু কোনো আইডি নেই, সাপোর্টিং আইডি নিয়ে ভীষণভাবে সাপোর্ট করেছে, সবসময় বলতো দিদি আছি তোমার পাশে আমরা সব সময়। আসলাম আমাদের অনির্বাণ, অনির্বাণ ভীষণ ভালো ছেলে, থাকে আসামে, ভীষণভাবে দিদি দিদি করে ডাকে, সব সময় খোঁজ নেয়। আসলাম এবার আমার কুহু, কুহু ক্রিয়েশন, ভীষণ ভালো লাগে মেয়েটি, খুব সাপোর্ট করে, সব সময় পাশে থাকে। আসবো এবার আমি সোম। সোম তো ছোট ছেলে, এখন পড়াশোনা করছে, ডক্টর পড়ছে, সাপোর্ট করেছে অনেকভাবে, পাশেও থাকবে কথা দিয়েছে।
তো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগলো বলো? আর আমি না নিজে কাঁদবো না কাউকে কাঁদাবো, হাসতে হাসতে এসেছি, হাসতে হাসতেই যাব, আর তোমাদেরকে আমি হাসাতেই থাকবো আমার ভিডিওর দ্বারাই। তোমরা যাতে খুশি হও আমার ভিডিও দেখে, কারণ আমার তো ডেলি ব্লগ, তোমরা অবশ্যই আমার ভিডিও ওয়াচ করবে, অবশ্যই ভালো লাগবে। আমার ঘর সাজানো, সমস্ত রকম ঘর সাজানো, রান্না করা, ট্রাভেলিং, সমস্ত কিছুই আমি দেখাই, ভালো লাগবে অবশ্যই তোমাদের কাছে। এই হাসি মুখেই আমি থাকতে চাই তোমাদের কাছ থেকে, আর হাসি মুখেই আজকের আমি বিদায় নিতে চাই। তো বন্ধুরা, তোমাদের কাছে ভালো লাগলে, দাদা দিদি ভাই বোন, তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবে, পাশে থাকবে, আর এইভাবেই ভালোবাসা দেবে। ভালোবাসাটা তোমাদের কাছ থেকে নিয়েই আমি বিদায় নিতে চাই, ভালোবাসাতেই যেন আরও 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 এগিয়ে যেতে চাই। বাস, সবাইকে টাটা, বাই বাই,
Love you. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখানেই আছো না কেন। আর খুব করে একটু শেয়ার করবে যাতে আরও সব বন্ধুরা এই ভিডিওটা একটু দেখতে পায়। চলো টাটা।